আসসালামু আলাইকুম everyone, welcome back to my page mefood. কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আজকে একটু মজার মজার ভর্তা করলাম, একটু ব্যতিক্রম ধর্মীয় ভর্তাটা। আলুগুলো আমি আজকে ভেজে ভর্তা করব, সেজন্য আলু ভেজে নিয়েছি, মরিচগুলো ভেজে আমি এখন এই তো বাটনার মধ্যে ম্যাশ করে নিব। আমি পেঁয়াজটাও ভেজে নিয়েছি, আমি আরও ভর্তা করব, এই একটা ভর্তা না শুধু। তো বেগুন টমেটোগুলো ভর্তাগুলো ভেজে নিয়েছি। আনফর্চুনেটলি আসলে সামওয়াক মনে হয় ভিডিওগুলো হয়নি। এনিওয়ে, তো এখন আমি চলে যাচ্ছি আমার মেন ভর্তায়। এই তো এখন ধনেপাতা দিয়ে সব কিছু ভালো করে মরিচের ভর্তাটাকে তৈরি করে নিয়েছি। সবগুলো ভর্তা করার জন্য এখানে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আমি ভেজে রেখেছিলাম আলুগুলো তেলের সাথে। তো এই তো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু ম্যাশ করে এখন আমি মরিচের যে ভর্তাটা করেছিলাম সেটা দিয়ে মেখে নেব। এক ভর্তা দিয়ে চার পাঁচ রকম ভর্তা বানানো যায় আসলে এত ইজি ওয়েতে। এই তো আমার আলু ভর্তা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি বেগুনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো এখন ম্যাশ করে নেব। এখন সে ভর্তাটা আবার দিয়ে দিচ্ছি। মরিচের ভর্তাটা দিয়ে সরিষার তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি এই ভর্তাটাও তৈরি করে নেব। বেগুন ভর্তাটা খুবই টেস্ট হয়েছে খেতে, ভর্তাগুলো মানে এত অসাধারণ। এই তো সরিষার তেল দিয়ে দিচ্ছি এখন। আর এখন এই যে টমেটোগুলোও আমি টেলে নিয়েছি, তেলে তেলে ভেজে নিয়ে এখন আমি এগুলো ম্যাশ করে নিচ্ছি সেম ওয়েতে। এখন আমি এই পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়ে সরিষার তেল স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো বাটনাতে মেখে নেব। এই তো হয়ে গেল। এখন হচ্ছে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম। এখন সে মরিচ ভর্তার সাথে ডাল ভর্তা মিক্সড করে সরিষার তেল দিয়ে লবণটা অল্প দিয়েছি, কজ ডালে সিদ্ধ সময় একটু লবণ দিয়েছিলাম। এই তো আমার ভর্তা হয়ে গেছে। চার রকম ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, ডাল ভর্তা, অসাধারণ টেস্ট। আমার কিন্তু আবার ভাত ভাত কিন্তু আবার বসাতে হয়েছে, কারণ যে ভাত ছিল সে ভাতে হয়নি ভর্তার জন্য। যে আপনারা ট্রাই করবেন এবং করে খাবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।